সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডাব্লিউবি ল্যান্ড সার্ভেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে ডিজিটাল সার্ভে ক্লাসের উপর দিয়ে। তো এর আগেও বিভিন্ন খবরের কাগজে একটি নিউজ বের হয়েছিল, যেখানে বলা ছিল যে মৌজা ম্যাপ তৈরিতে বাংলা জুড়ে উঠবে ড্রোন। তো সেই খবরটিকেই বাস্তবায়িত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার এখন বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে Control Point বা সিপি ছেড়ে রাখছে। তো কীভাবে কী কাজকর্ম হচ্ছে সেগুলো নিয়ে আজকের আলোচনা। তো দেখুন, ডিজিটাল সার্ভে এখন প্রচুর আগাচ্ছে। পুরোনো দিনে যে পদ্ধতি ছিল চেন বা ফিতা, প্লেন টেবিল, প্রিজমেটিক কম্পাস, এইসব সার্ভেগুলো, এগুলো বাদ দিয়ে এখন টোটাল স্টেশন, ডিজিপিএস, ড্রোন এসব সার্ভেগুলোর দিকে নজর দেওয়া হচ্ছে। কারণ এতে কাজের অ্যাকুরেসি যেমন থাকছে, তেমনি মানুষের মূল্যবান সময়কেও সাশ্রয় করছে। তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা খবর পেয়েছি, যেখানে পরিষ্কার বলা আছে কোথায় বর্তমানে সরকারিভাবে প্রত্যেক ব্লকে ব্লকে সিপি Control Point বা Station Point বসানোর কাজ চলছে। এখন কেবলমাত্র জায়গাগুলো শনাক্তকরণ করে সেখানে লোকেশানটা নিয়ে নিচ্ছে, মানে সেখানে এক ধরনের টিবিএম বানিয়ে রাখছে আর কি। কংক্রিট দিয়ে ঢালাই করে একটা প্লেট বসিয়ে দেওয়া হচ্ছে। এই যে এই মতো প্লেট এখন বসানো হচ্ছে, ঠিক আছে। যেখানে লেখা আছে Government of West Bengal D L R and S department থেকে। এখানে পয়েন্ট, এই যে এইভাবে পয়েন্ট রাখছে, এইভাবে এখানে পয়েন্ট রাখা হচ্ছে। এই যে প্লাস মতো সিম্বল আছে, এটার উপর ডিজিপিএস বসিয়ে এই জায়গার কোঅর্ডিনেটটা তুলে নেওয়া হবে। তো সেটাই বলা হচ্ছে। পরে আর একটা টিম এসে এগুলোতে সিপি তৈরি করবে। এর জন্য বেছে নেওয়া হয়েছে সরকারি হাসপাতাল, পঞ্চায়েত অফিস, বিদ্যালয় অফিস ইত্যাদি। অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোতে সিপি সুরক্ষিত থাকবে, Control Point বা স্টেশন Station point. তাই নতুন সার্ভে খুব তাড়াতাড়ি শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি। এটা পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকে সিপি বসিয়েছে, ঠিক আছে। এখন কংক্রিট দিয়ে প্লেট বসিয়ে রাখছে, পরে সেখানে ডিজিপিএস বসিয়ে সেই জায়গায় স্ট্যাটিক মোডে পয়েন্ট রাখবে আর কি।
তো বুঝতেই পারছেন ডিজিটাল সার্ভের গুরুত্ব কতখানি। ভবিষ্যতে টিএসডিজিপিএস সার্ভে নিয়ে এগোচ্ছে আর কি পুরো সার্ভেটা। তো যারা যারা এখনও টিএসডিজিপিএস অটোক্যাড শেখেননি তারা যতটা জলদি সম্ভব এইসব সার্ভেগুলো শিখে নিন, ভবিষ্যতে কাজে লাগবে।